গুড মর্নিং, শনিবারের সকাল বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। বললাম ওই যে আজকে শনিবার, তো সকালবেলায় আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে ওই যেমন খাওয়া হয়, চা মুড়ি বিস্কুট খেয়ে নিয়েছি। খিদে তো পাচ্ছিল, কিন্তু ওই যে যেটাই খাই না কেন নিজেকেই করে খেতে হবে, ওই জন্য আর কিছু বানাতে গেলাম না। মানে রুটি করব ভেবেছিলাম, রুটিটা খেলে কি হয় পেটটা একটু বেশি ভারী হয়, খিদে পেলে বেশ ভালোই হয় আর কি। তো যেহেতু ওই যে শরীর সাথ দেয় না সবসময়, মাঝে সাঝে করি, আবার মাঝে সাঝে ইচ্ছেই করে না, খেতে ইচ্ছে করলেও করতে ইচ্ছে করে না। এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া সেরে বাবানও একটু চা বিস্কুট খেয়েছে আর কি বাবার সাথে, খেয়ে দিয়ে ও পড়তে চলে গেছে। আজকে শনিবার, ওর 8টা থেকে পড়াচ্ছে আর কি। আর গতকাল থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি এখনও বলতে পারো হচ্ছে, তবে আজকে টিপ টিপ করে হচ্ছে, এখন অবশ্য পড়ছে না, তবে ভোরবেলার দিকে সারা রাত হয়েছিল। তোকে পড়তে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে আমি একটু ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, তারপর ভাতও বসিয়ে দেবো। ওই যে একটু চামড়ি বিস্কুট খেয়েছি, ওটা আর পেটে কতক্ষণ থাকবে, তাই আর কি ভাত বসিয়ে দেবো। ছেলে আর আমি একটু ভাত খেয়ে নেবো আর কি, কিছুক্ষণ বাদেও পড়ে এলে আর কি, ও পড়ে আর কি 10:30টার মধ্যে চলে আসবে। তো আমি হচ্ছে এবার ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আর কি কাজ বাজগুলো করবো। ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এসে এই যে বিছানাটা তো আগেই তুলে নিয়েছিলাম, তো ভাবলাম যে ঘরটাকে একটু ঝাড় দিয়ে দিই। বিছানা ঝাড় দিলে দেখবে ঘর ঝাড় দিতে ইচ্ছে, মানে ইচ্ছে না, দিতে হয় আর কি, নোংরা হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। ওই যে প্রতিদিন এক যায় না, ভালো লাগে না, মানে এক একটা সকাল যেন এক এক রকমের হয়। কোনো কোনো দিন ভালো লাগে, সেদিন আমি কিন্তু ব্লগে তোমাদের নিজেদেরই বলি যে আমার খুবই ভালো লাগছে, আজকে কোনো কষ্ট নেই শরীরে, আজকে দেখো আমি খাবার বানিয়েছি, এ করেছি সে করেছি। আবার কোনো কোনো সকাল এতটাই খারাপ লাগে যে কেউ যেন আমার মুখের সামনে খাবারটা নিয়ে এলে ভালো হতো, খাবারটা বানিয়ে দিলে আমি বসে বসে খেতাম আর শুয়ে থাকতাম। তো যাই হোক, এক একটা দিন তো এক এক রকম যাবেই। মা হওয়া অনেক কঠিন, কারণ কখনো কখনো সকালবেলায় শুরু হয় কোমর ব্যথা, তলপেট ব্যথা, নিজেকে খুব ভারী লাগে। তাই বললাম আর কি, মা হওয়া অনেক কঠিন। আমি এর আগেও মা হয়েছি, আমার একটা ছেলে আছে তোমরা জানো।
তো ওর বেলাতে কিন্তু আমার এতটাও কষ্ট হয়নি, এই বেলাতে আমার যতটা কষ্ট হচ্ছে। কিন্তু আমাকে দেখে কেউ বুঝতেই পারে না যে আমি সত্যি মা হতে চলেছি, অথচ আমি কিন্তু এখন পুরো সামনাসামনিতেই আছি, আর বেশি দেরি নেই, তাও কেউ বুঝতে পারে না। আজকেও একজন আমাকে বলল, তোমাকে দেখে তো বোঝাই যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, কিছুদিন পরেই তোমরা আমার কোলে আমার সোনাকে দেখতে পাবে। আর এদিকে দেখো আমি ওদিকে মিনি এসে খেলা শুরু করেছে, ঝমঝম করে বৃষ্টিও শুরু হয়েছে। সকাল থেকে তেমন একটা বৃষ্টি পড়েনি বললাম। তারপরে জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম কালকের যেগুলো কাচা ধোয়া হয়েছিল, তো সেগুলো দেওয়ার পরে আবার তুলে নিয়ে আসতে হলো। সেরকমভাবে রোদ তো হয়নি, তবে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, ভাত হয়ে যাওয়ার পরে মাছ ভাজা করেছিলাম। মাছ ভাজা করে ছেলে আর মা দুজনে খেয়ে নিয়েছিলাম। তারপরে এসে কি আবারও কিছু মাছ নিয়ে এসে আবার একটু ধুয়ে নিলাম। ভাবলাম একটু মাছের ঝাল করবো, না একদমই ভালো লাগছে না মাছের ঝাল খেতে, তাই আবার ডাল বসিয়ে দিয়েছি। আর কুমড়ো কাটছিলাম আর কি, তোমাদের দেখিয়েছিলাম, কুমড়ো ভাজা করেছি, মুসুর ডাল আর মাছ ভাজা। তো ব্যাস এই হচ্ছে আজকে শনিবারের দুপুরে রান্না বান্না। আর বাবানকে তো স্কুলে পাঠাইনি, তার কারণ পরশু থেকে এত বৃষ্টি হয়েছিল বন্ধুরা। তো কালকেরে মানে কি বলবো, ছেলেকে তো স্কুলে ওর বাবা দিয়ে এসেছিলো, কালকের ব্লগে শুনেছিলে। আর দুপুরে আনতে তো আমি নিজেই যাই। তো কি হয়েছিল বলো তো, আমি যখন দুপুরবেলা আনতে গিয়েছিলাম, মানে সারা দিন কালকে খুব বৃষ্টি হয়েছে আর রাস্তায় এত জল জমেছিল। এই 15 বছর বিয়ে হয়েছে, মানে ওই রাস্তায় যে এত জল হয় এই ফার্স্ট টাইম আমি দেখলাম। কারণ এত বৃষ্টির মধ্যে কখনো বেরোনোই হয় না। ছেলের তো আগে মর্নিং স্কুল ছিল তাই আর কি। তবে শুনেছি ওদিকে জল জমে। তবে এর আগের বৃষ্টিতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে রাস্তায় কত জল হয়, কিন্তু এবার হয়েছিল হাঁটুর উপরে জল, কিন্তু সেটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে বাবানকে নিয়ে আসবো, আসার পথে টোটো করে চলে আসবো, জল তো হবে জানি, কিন্তু এত জল হবে সেটা বুঝতে পারিনি। আর সেই জলের মধ্যে দিয়ে যেতে গিয়ে আমার এই প্রেগনেন্ট অবস্থায় ঘটে গেল একটা বিশাল বড় বিপদ। মানে খুব ছোটোখাটোর মধ্যে হয়ে গেলেও কিন্তু সেটা হয়েছে। কি হয়েছিল বলো তো, যখন আমি যাচ্ছিলাম তো মানে এতটাই জল হয়েছে হাঁটুর উপরে যে নিচে কিছু দেখা যাচ্ছে না, যে কোথায় গর্ত আছে কোথায় সোজা। আর রাস্তার মাঝখান থেকে তো যাওয়া যাবে না, ওটা স্কুল টাইম ছিল, অনেক স্কুল গাড়ি, সাথে টোটো, বাইক। তো আমি সাইড করেই আর কি যাচ্ছিলাম। যাওয়ার পথে ঘটেছে ঘটনাটা আর কি। যেতে যেতে আমি ফোনটাও নিয়ে যাইনি। আমি ভাবছিলাম এত বৃষ্টি হচ্ছে ফোনটা ভিজে যাবে। আমি শুধু একটা পার্স নিয়ে গেছিলাম যে যাতে আমি টাকা থাকলে আর কি টোটো চেপে আসতে পারি। যেতে যেতে একটা গাড্ডার মধ্যে আর কি আমার পা পড়ে যায়। প্রথমে আমি বাঁ পাটা ফেলেছিলাম আর ধাপাস করে গিয়ে বসে পড়েছিলাম আর কি, পড়ে গেছিলাম। তাও এতটাই আমার লেগে গেছিলো, বুঝতে পারছো গাড্ডা মানে কি, রাস্তার পাশে ড্রেনের পাশে আর কি।
তো সেখানে পড়ে গিয়ে আর কি আমার হাঁটুতে, মানে আমার প্যান্ট সমেত আর কি, প্যান্টটা ফেটে গিয়ে আমার হাঁটুতে একদম খুব জোরে লেগে গেছে, মানে বুঝতে পারছো পুরো থেতলে গেছে হাঁটুতে বেশ খানিকটা জুড়ে। আমার বা পায়ের বুড়ো আঙুলটায় পুরো রক্ত জমে আছে এখনও, পুরো বা পাটাতে আর কি খুব প্রেশার পড়েছে, যার জন্য পায়ে রক্ত জমে আছে। তো যাই হোক, এত বড় একটা বিপদ ঘটেছিল, তবে আমি পড়েছিলাম একদম বসে, তো ভগবান ওখানেই আমাকে বাঁচিয়ে দিয়েছে, অল্পর উপরে চলে গেছে আর কি। আমার পায়ে ভীষণই ব্যথা, আর এসছে বড় অ্যাক্সিডেন্ট। তারপরে তো অনেকক্ষণ বসেই ছিলাম আর কি, বুঝতে পারছো ব্যথা লাগলে ছোট বড় এরকম কিছু যায় আসে না, কান্না তো পাবে। খানিকক্ষণ উড়ি বাবারে মারে করে তারপরে আবার উঠলাম। তো যারা স্কুল থেকে মানে স্কুলে বাচ্চা নিতে এসেছিলো তাদের মধ্যে বোধহয় কেউ আমাকে দেখেছিল এরকম পড়া অবস্থায়, অথচ উনি জানতো আর কি আমি প্রেগনেন্ট। তো উনি আবার আমাকে বললো যে দেখো একদম সাইড থেকে এসো না, কারণ এখন কিছু দেখা যাচ্ছে না জলের জন্য, বাঁ দিকটাতে করে না ভাঙাচোরা গর্ত রাস্তা আর কি। তো যাই হোক বন্ধুরা, বাবানকে তো নিয়ে এলাম, পুরো একদম ভিজে স্নান করে আর কি কালকে বাড়ি ফিরেছিলাম। তারপরে বিকেলে পড়তেও দেওয়া হয়নি, আর আজকে রাস্তার জল এখনও সরেনি, এতটাই জল জমেছিল। আর যেহেতু সামনে অগস্ট মাস থেকে আর কি 1 তারিখ থেকে পরীক্ষা, তেমনভাবে ক্লাসও হচ্ছে না, তাই আর আজকে স্কুলে পাঠানো হয়নি। আর কালকের ব্লগটা তো আমার এই ঘটনা ঘটার আগেই আর কি এডিট হয়ে গেছিলো, তাই কথাগুলোও কালকের ব্লগে বলা হয়নি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরের কাজ করে নিলাম। ওভেনটাকে সুন্দর করে সাবান দিয়েও পরিষ্কার করে নিয়েছি দেখতে পেলে। করে নিয়ে এই যে অল্প কিছু বাসন আছে, এখন বাসনগুলো মেজে নেব। আর যেহেতু থেকে থেকে বৃষ্টি পড়ছে আজকে, তার জন্য মারাত্মক গরম পড়েছে আর কি, মানে আমার তো খুব গরম লাগছে। সকালে তো স্নান করেছিলাম, মনে হচ্ছে এক্ষুনি গায়ে জল ঢেলে নিই, এতটাই গরম লাগছে বন্ধুরা, ভীষণই অস্বস্তি হচ্ছে। তো এ ঘরের কাজ বলতে আর এই বাসনগুলো মাজবো, বাবানকে স্নান করিয়ে নেবো, আর আমি একটু গা ধুয়ে আর কি কাপড় চোপড়গুলো কেচে দেবো। এদিকে মিনিরা সবাই ভাত দিয়েছিলাম মেখে খেয়ে দিয়ে আর কি এই যে ওয়াশিং মেশিনের উপরে ঘুমাচ্ছে। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি তো আস্তে আস্তে আরও বেশি কুঁড়ে হয়ে যাচ্ছি, কারণ আমার কোনো কাজই করতে ভালো লাগে না। ছিল একটু বাইরে বেরোনোর, বাবান গিয়েছিল পড়তে, ভেবেছিলাম যতটুকু দরকার আছে বাবানকে নিয়ে আসার সময় করবো আর কি, কিন্তু তারপরে আর বেরোতে ইচ্ছে করেনি। বাবান যেখানে পড়তে গিয়েছিল সেখানে আমাদের মানে এই গলির মাথায় আর কি, ওখান থেকে একটা ছেলে যায়, তো ওর মায়ের সঙ্গেই চলে এসছে গলির অবধি, একা একা চলে এসছে গলির পর থেকে আর কি। তো আমি আর বেরোইনি, এতটাই মানে কুড়েমিতে ধরেছে আমাকে। তো এই যে বসে পড়েছি বাসনগুলো মেজে ধুয়ে, তারপরে ছেলেকে স্নান করিয়ে দিয়ে পরে আবার তোমাদের সামনে আসছি।
ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ও রেডি হয়ে বসে আছে। এদিকে কাপড় জামাগুলো কেচে দিয়েছি গা ধুয়ে। আর এই যে হচ্ছে বাইরের অবস্থা, থেকে থেকে বৃষ্টি পড়ছে, ওই জন্য ঘরেই মেলে দিয়েছি। আর এই যে আমি শুয়ে আছি। আর এই যে পেটের উপরে সায়া প্যান্ট এসব রাখলে ভীষণ কষ্ট হয়, তাই আর কি এখন নাইটি পরে বেশ খোলামেলা লাগছে। একটু রেস্ট করব, তারপর খাওয়া দাওয়ার দিকে যাব। তো এই হচ্ছে ব্যাপার, ঘড়িতে 1:30 মতো বাজে। ভাত বেড়ে নিয়েছি, কুমড়ো ভাজা, ওই যে মাছ ভেজেছিলাম, আর এখানে এই যে মুসুর ডাল। খাওয়া দাওয়া সেরে রেস্ট করব আর কি। এখন তো শুধু রেস্টই করতে ইচ্ছে করে, কোনো কাজই করতে ইচ্ছে করে না থেকে থেকে। আবার ওই যে বললাম মাঝে মধ্যে বেশ ভালো লাগে, আর যেদিন বেশ ভালো লাগে সেদিন কিন্তু আমি কোনো কাজই ফেলে রাখি না। খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। টাটা বন্ধুরা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।